সুপ্রিম কোর্টের রায়ে বাতিল ছাব্বিশ হাজার চাকরি। এই রায়ের জেরে অচলাবস্থার সৃষ্টি হয়েছে গোটা রাজ্যেই। এই রায়ের জেরে চাকরি হারা হয়েছে মালদা শহরের বার্লো গার্লস হাই স্কুলের চারজন শিক্ষিকা এবং একজন চতুর্থ শ্রেণীর করণিক। এক্ষেত্রে স্কুলের পঠন পাঠনের ক্ষেত্রে যেমন সমস্যার সৃষ্টি হবে, পাশাপাশি চতুর্থ শ্রেণীর করণিক চাকরিচ্যুত হওয়ায় বিভিন্ন কাজের ক্ষেত্রেও নানান ব্যাঘাত তৈরি হবে জানিয়ে হতাশা প্রকাশ করেছেন স্কুলের সহ শিক্ষিকারা।
এইচএসের একজন ফিজিক্সের, একজন বায়োসায়েন্সের, আর আরেকজন আছেন তিনি হচ্ছেন পাস কোর্সের সায়েন্সের। এবং আমাদের খুব অসুবিধা হবে। আরেকজন আছেন গ্রুপ ডি, চারজন টিচার আছেন আর একজন গ্রুপ ডি, পাঁচজন।
মোট কতজন ম্যাডাম? পাঁচজন।
ওনারা কেউ সতেরো, কেউ আঠেরো, এরকম।
ষোলো সালের প্যানেলে।
ষোলো সাড়ে
টোটাল কত টিচার আছে আপনার স্কুলে?
টোটাল চল্লিশ জন।
আচ্ছা, এই রায়টাকে কীভাবে দেখছেন?
এই রায়টা মনে হয় একটু ভাবতে হতো, মানে হঠাৎ করে এরকম একটা রায়, মানে এনারাও আশা করেননি যে হঠাৎ করে এরকম একটা রায় হবে। ফলে আমাদের সবারই ভীষণই খারাপ লাগছে, মানে খুব খারাপ লাগছে।
কোর্ট তো নির্দেশ দিয়েছে তাদেরকে বেতনও ফেরত দিতে হবে।
তাই কি দিয়েছে এটা
না, অযোগ্যদের যেগুলো
অযোগ্য।
কিন্তু মানে ঠিক বলতে পারবো না।
অযোগ্য চিহ্ন যেগুলো অযোগ্য চিহ্নিত হয়েছে।
হ্যাঁ, কারণ কোর্টের রায় তো ওরকম দেখিনি, মানে পেপারসটা দেখিনি, হার্ড কপি।
হুম।
মানে যোগ্যদের সঙ্গে অযোগ্যদেরকেও মানে ইয়ে মিলিয়ে দেওয়া কী ব্যাপার?
হ্যাঁ, এটাই একটু খারাপ লাগছে।
অন্যদিকে এই রায়কে অমানবিক আখ্যা দিয়েছেন চাকরিহারা স্কুলের গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু।
আমি এটাকে অমানবিক রায় বলছি, তার কারণ এখানে সবাই কিন্তু টেন্টেড পারসন ছিল না। আমরা যারা স্বচ্ছ তারাও তার সাথে শাস্তি পাচ্ছি। এই রায়ে আমরা একদমই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়ার মতন রায়ই না।
বোর্ডের ভূমিকা কিভাবে দেখছেন? আদালত থেকে তো বলা হয়েছিল কারা যোগ্য কারা অযোগ্য, তাদের একটা একটা তালিকা তৈরি করতে।
বোর্ডের আমি কোনো মানবিক ভূমিকা দেখতে পাচ্ছি না। আমাদের এখান থেকে যেহেতু স্বচ্ছ কোনো রিপোর্ট যায়নি, তিনজনের তিনটা রিপোর্ট গেছে, যার জন্যই হয়তো আমাদের সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছেন। কিন্তু তার মধ্যে আমরা যে সাফার হচ্ছি, আমাদের তো সবারই প্রত্যেকেরই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সমস্ত কিছুতে একটা চাকরির উপরে আমরা নির্ভরশীল ছিলাম, কি এখনও আছি।
বুঝলাম, এই বয়সে এসে এই বয়সে এসে চাকরি গেল, এখন কি করবেন তাহলে?
এই বয়সে এসে চাকরি গেল, এবার আমরা একটু শুনতে পেলাম অল্প একটু, আমি সেই রকম দেখিনি News, ভাবছি একটা পরীক্ষার একটা ব্যবস্থা হবে, পরীক্ষায় বসতে হবে, তাছাড়া বিকল্প তো আর কিছু দেখতে পাচ্ছি না। এবার আমাদের কিভাবে মুভ করতে হবে, আমাদের এখন ইয়ে আছে, আমাদের গ্রুপ আছে, ফাইট করার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেটা নিয়ে আমরা এখন ভাববো।
অন্যদিকে এদিন রায় চাকরি হারিয়েছেন উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের রামগঞ্জের ভদ্রকালী উচ্চ বিদ্যালয়ের ছজন শিক্ষক। এর ফলে বিদ্যালয় পঠন পাঠন সহ স্কুল পরিচালনার কাজে তুমুল সমস্যার সৃষ্টি হবে বলে আশঙ্কা স্কুলের সহ শিক্ষকদের। পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার কাজেও চূড়ান্ত সমস্যা তৈরি হবে বলে মনে করছেন তারা।
দেখুন, আজকে সুপ্রিম কোর্টের যে রেজাল্টটা বেরোলো তাতে দুর্ভাগ্যবশত আমার স্কুলের ছজন শিক্ষকের সেখানে নাম আছে বা সেই প্যানেলের থেকে ছজন শিক্ষক আমাদের শিক্ষক শিক্ষিকা আমাদের বিদ্যালয়ে ছিলেন। আজকে সুপ্রিম কোর্টের যে রায় বেরোলো তাদের তাদেরও চাকরির ক্ষেত্রে একটা স্থগিতাদেশ পড়ে গেল।
বলছি আপনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলেও রয়েছেন, কোনো কি রাজনৈতিক দলের নেতা রয়েছে আপনার স্কুলে চাকরি তার চাকরি গিয়েছে?
হ্যাঁ, দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা আমরা বিদ্যালয়ের ক্ষেত্রে আমরা কেবল শিক্ষক হিসেবেই দেখি।
হুম।
তিনি বিভিন্ন রাজনৈতিক দলের বা কোনো কোনো শাসক দলের বা যে কোনো রাজনৈতিক দলের সদস্য হতেই পারেন, সেটা বিষয় না। কিন্তু আজকে আজকে শিক্ষক হিসেবে পশ্চিমবঙ্গবাসী হিসেবে একটা চরমতম লজ্জার দিন। আজকে আমাদের খুব খারাপ লাগছে যে আজকে ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে চাকরি বাতিল হয়েছে, কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অপদার্থতার জন্য, তাদের এই সীমাহীন দুর্নীতি চুরির জন্য আজকে অগণিত শিক্ষকের এবং শিক্ষকের পরিবারের আজকে বিদ্যালয়ের যদি আপনি অবস্থা দেখতেন, কয়েকজন শিক্ষক শিক্ষিকা যারা এই লিস্টের মধ্যে আছেন তারা যখন কান্না করছেন, ভেঙে পড়ছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। তাদের চোখের জলের কোনো রকম মূল্য পরিপূরক করার মতো ক্ষমতা আমাদের নেই। শুধু আমাদের কাছে একটাই, আমাদের তাদেরকে আমরা এই কথাটা বলছি, যাদের জন্য বা যার জন্য আজকে এইভাবে তোমাদের এই অবস্থা, আজকে মান গেল, সম্মান গেল, অর্থ গেল, চাকরি গেল, পথে দাঁড়াবার মতো অবস্থা হয়েছে, সেই সরকারের বিরুদ্ধে কিন্তু গর্জে ওঠা উচিত।